জান্নাত থেকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে পাঠিয়েছেন। হাজরে আসওয়াদের বিষয়ে আলোচনা করব প্রথমে। এই হাজরে আসওয়াদ হলো কাবা শরীফের দেয়ালের মধ্যে স্থাপন করা একটি পাথর, যেটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই পৃথিবীতে আগমন করলেন, আল্লাহ রব্বুল আলামিন বাবা আদমের সঙ্গে তিনটি জিনিসকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠালেন। ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে সর্বপ্রথম যেই জান্নাতি আসবাবের মধ্য থেকে সর্বপ্রথম যে আসবাব, যে বস্তুটি পৃথিবীতে আল্লাহ তাআলা অবতরণ করলেন, সেটা হলো হাজরে আসওয়াদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজরে আসওয়াদের ব্যাপারে বলেন যে এটা ছিল আশাদ্দু বায়াদম মিনাল লাবান, এই পাথরটি ছিল দুধের চেয়ে অধিক পরিমাণে সাদা। ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটাকে কালো করলো কিসে? যে এটাকে কালো করেছে বনি আদমের গুনাহের কারণে এই পাথরটি কালো আকার ধারণ করেছে। জান্নাতের ইয়াকুত, যে মণিমুক্তা দামি মূল্যবান পাথর, এই পাথরের মধ্য থেকে একটি পাথর হলো হাজরে আসওয়াদ। হাজার মানে হলো পাথর আর আসওয়াদ মানে হলো কালো। আমরা বর্তমানে যেটা দেখি সেটা হলো কালো পাথর। এই পাথরের ইতিহাস পৃথিবীর সূচনা লগ্ন থেকে এর ইতিহাস। আদম আলাইহিস সালামের আগমনের সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে এই পাথরটিও আগমন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করলেন। বাবা আদম যখন সর্বপ্রথম ঘর নির্মাণ করলেন, তিনি নিজ হাতে আল্লাহ তাআলার এই জান্নাতি পাথরটাকে নিজে স্থাপন করলেন। পরবর্তীতে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন, নূহ আলাইহিস সালামের যুগে যখন এই বন্যা হলো, কাবা শরীফের অস্তিত্ব যখন বিলীন, আল্লাহ রব্বুল আলামিন কাবাকে চতুর্থ আসমানে আল্লাহ তাআলা নিয়ে গেলেন, হেফাজত করলেন এবং এই পাথরটিকে জাবালে আবু কুবাইস এই পাহাড়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই পাথরটিকে হেফাজত করেছেন। পরবর্তীতে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এই ঘরের নির্মাণ কাজ সমাপ্ত করলেন, তখন তিনি এই হাজরে আসওয়াদকে স্থাপন করার জন্য ইসমাঈল আলাইহিস সালামকে পাঠালেন যে বাবা যাও একটা পাথর নিয়ে আসো, এখানে স্থাপন করতে হবে। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক খোঁজাখুঁজির পরে একটা পাথর নিয়ে আসলেন। আনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম দেখে বললেন যে আমার তো এইটা মাকসাদ ছিল না, আমি যে জন্য তোমাকে পাঠাইলাম এটা তো সেই পাথর না। পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই গিয়ে জাবালে আবু কুবাইস নামক যে পাহাড়, এই পাহাড় থেকে তিনি এই পাথরটিকে নিয়ে আসলেন।
তো প্রশ্ন হলো যে তিনি কিভাবে বুঝলেন? আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পাথরের খোঁজ দিলেন এবং তখন যিনি খোঁজাখুঁজি করতেছিলেন তখনই জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন যে আপনি কোথায় খোঁজাখুঁজি করেন, এই তো এখানে রাখা হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই তালাশ করে দেওয়া পাথর নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে কাবার দেয়ালের মধ্যে স্থাপন করলেন। সম্মানিত হাজেরিন, এই ঘরের যেই তাওয়াফ শুরু হয় আল্লাহর ঘরের, সর্বপ্রথম কিন্তু এই হাজরে আসওয়াদ থেকে চুমু দিয়েই তাওয়াফের সূচনা হয় এবং চক্কর শেষ হয় হাজরে আসওয়াদে এসেই। সুবহানাল্লাহ বলবেন না? এই পাথর এটা জান্নাতি পাথর। কোন জায়গার পাথর? জান্নাতি পাথর। এই পাথরের এত মূল্য কেন, এত দাম কেন? বিশ্বনবী বলেন, যখন কোনো বনি আদম এই পাথরের মধ্যে ঠোঁট লাগায়, চুমু দেয়, এই পাথরকে মহত্ব করে, আজমত করে, ভালোবেসে এই পাথরের মধ্যে নিজের জোবানটাকে লাগায়, ওই পাথরের মধ্যে নিজের জোবান লাগাতে দেরি হয়, আর ওই বান্দার জিন্দিগির সমস্ত গুনাহ থেকে সে মুক্ত হইতে দেরি হয় না। তার সমস্ত গুনাহগুলি ওই পাথর টেনে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়েরা আমার, যখন কোনো হাজী সাহেব আল্লাহর ঘরের তাওয়াফের উদ্দেশ্যে মক্কায় গমন করবে, সর্বপ্রথম যখন এই ঘরের দিকে তাকাবে, তাকানোর সঙ্গে সঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। প্রত্যেক দিন ওই কাবা বাইতুল্লাহর উপরে রহমত বর্ষিত হয়। বাইতুল্লাহর দিকে যে ব্যক্তি সর্বপ্রথম তাকায়, একদিকে তার জীবনের গুনাহ মাফ হয়, অপর দিকে দেখার সঙ্গে সঙ্গে যেই দোয়া সে করবেই আল্লাহর দরবারে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। শুধু তাই নয়, এই ঘরের মূল্য এত বেশি, এই ঘরের দাম আল্লাহর দরবারে এত বেশি, এত বেশি, যখন কোনো বান্দা আল্লাহর এই ঘরের মধ্যে এক রাকাত নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার আমল নামায় এক লক্ষ রাকাতের সওয়াব লিখে দেয়। প্রত্যেক রাকাতে লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে। সর্বপ্রথম হাজরে আসওয়াদ থেকে যখন চুমু দিয়ে ওই ব্যক্তি তাওয়াফ শুরু করবে, তাওয়াফ করতে করতে আবার যখন তাওয়াফ শেষ হয়ে যাবে, সাতবার চক্কর দেওয়ার পরে তাওয়াফ শেষ হয়ে গেল, হাজরে আসওয়াদে এসে আবার তাওয়াফ সমাপ্ত হয়।
এই হাজরে আসওয়াদের মূল্য আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি বাড়িয়ে দিয়েছেন। বিশ্বনবী বলেন, যখন কোনো ব্যক্তি হাজরে আসওয়াদের সামনাসামনি হয়, হাজরে আসওয়াদকে স্পর্শ করে, হাজরে আসওয়াদের সঙ্গে সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতের সাথে সম্পর্ক রয়েছে। যে ব্যক্তি যেই ব্যক্তি হাজরে আসওয়াদের মধ্যে চুমু দেয়, সে কেমন যেন আল্লাহ রহমত আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতের মধ্যে নিজের চুম্বনটাকে দিয়ে দেয়। ইয়াদুর রহমান বলা হয়েছে, ইয়াদুর রহমান। হাজরে আসওয়াদ এটা একটা কালো পাথর আপনার দৃষ্টিতে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর ভাষায় এটাকে বলতে হয় যে এটা সরাসরি রহমানের হাত এটার সাথে সম্পর্কিত। সুবহানাল্লাহ। এই হাজরে আসওয়াদকে যারা ভালোবাসে, যারা সেখানে ঠোঁট লাগায়, তাকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত করে দেন। সম্মানিত হাজিরিন, এই হাজরে আসওয়াদ যে ব্যক্তি দেখবে সে জান্নাতের একটা নেয়ামত দেখার সৌভাগ্য অর্জন করবে, ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে সাথে সাথে কয়টি জিনিস দান করলেন? ভুলে গেলেন নাকি? জুমার নামাজে এইরকম একটা ব্যবস্থা করা উচিত যে না, যতক্ষণ বয়ান হবে, যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে, আলোচনার শেষে আপনাদেরকে একটা প্রশ্ন পর্ব রাখা উচিত আপনাদের সামনে, যে আজকের আলোচনায় আমরা কি কি বিষয় শিখলাম। প্রশ্ন পর্ব রাখলে কুইজ প্রতিযোগিতা যেটাকে আমরা বলি, এই প্রতিযোগিতায় যারা জিতবে তাদের জন্য পুরস্কারের আয়োজন করা দরকার। এটা প্রত্যেকটা মসজিদের যারা কমিটি, তারা তো শুধুমাত্র সমাজের কল্যাণ চায়, সামাজিকভাবে একজন মুসলমান যাতে অপরাধ থেকে মুক্ত থাকে, এটাই তো কমিটির চাওয়া। তো একজন মানুষ যাতে দ্বীনের প্রতি আগ্রহী হয়, ইসলামের ইতিহাস ঐতিহ্য, কোরআন হাদিসের তাৎপর্য যাতে মনে রাখতে পারে, ইতিহাস মনে রাখতে পারে, তাদের জন্য উদ্বুদ্ধ করার জন্য মসজিদের পক্ষ থেকে এই ধরনের আয়োজন করা উচিত। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা মসজিদে যদি এইরকম আয়োজন থাকতো যে আলোচনার শেষে প্রশ্ন আছে, প্রশ্ন পর্বে যারা উত্তীর্ণ হবে তাদের জন্য পুরস্কার আছে, এখানে আইসা অন্তত আমরা ঝিমাইতাম না, ঠিক কিনা? যুবকরা কি বলে, এই ধরনের আয়োজনের দরকার আছে না নাই? তাই মসজিদে মসজিদ তো ঘুমানোর জায়গা না, আপনি এখানে আসছেন সাপ্তাহিক একটা ক্লাস, এখান থেকে আপনি কিছু অর্জন করবেন, এটা দিয়ে পুরো সপ্তাহটা যেন আপনি সুন্দরভাবে আপনি এই আমল করতে পারেন, নিজের জিন্দিগির মোড়টাকে পরিবর্তন করতে পারেন। আজকে আফসোস, আমরা এখানে আসা শুরু আর মনে করতে ঘুমাই আর মনে মনে ভাবি আমি সবচেয়ে শান্তির মধ্যে আছি, আমার উপরে সবচেয়ে বেশি রহমত সকিনা অবতীর্ণ হইতেছে।
মসজিদে এসে ঘুমানো এটা ভালো লক্ষণ না, এটা হলো শয়তানের ধোঁকা, শয়তানের ওয়াসওয়াসা, বারবার বলা হয় আপনাদেরকে। তো যে কথা বলতেছিলাম, আদম আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে জান্নাত থেকে কয়টি জিনিস পাঠালেন? তিনটি। এক নম্বরে হলো হাজরে আসওয়াদ। এটার আকার কিরকম ছিল? এটা ছিল আসাদ্দু বায়াদম মিনাল লাবান, দুধের চেয়ে অধিক সাদা। এটা এটাকে কালো করেছে আদম সন্তানের গুনাহ, এই বারবার চুমু দেওয়ার কারণে তাদের গুনাহ চুষে নেয় হলো এই হাজরে আসওয়াদ, যার কারণে আস্তে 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 করে এই পাথরের আকার ধারণ করেছে কি কালো। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেই লাঠির মুআজিজা দিয়েছিলেন, এই লাঠিটাও কোথা থেকে পাঠালেন? জান্নাত থেকে পাঠালেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এই লাঠির আকার ছিল হযরত মুসা আলাইহিস সালামের আকারের সমান, দশ হাত লম্বা। কয় হাত লম্বা? দশ হাত। জান্নাতি একটা গাছের ডালা, সেটাকে বলেছে জান্নাতি এক ধরনের মেহেদি গাছ, সেই গাছের ডালা ছিল এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠি। এটা তার জীবন দশায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা দিয়ে অনেক ইসলামের পক্ষে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ ধর্মের পক্ষে এটাকে কাজে লাগিয়েছেন। এবং মৃত্যুর পরবর্তীতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দুনিয়া থেকে গত হওয়ার পরে এই লাঠি এখনো পর্যন্ত মিশরের জাদুঘরে সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে পাঠালেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে, সেটা হলো হাদিদ। কোরআনে লোহার নামে একটা সূরা আছে, লোহাকে আল্লাহ তাআলা দিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন লোহা যেহেতু এটা দিয়ে কর্ম করে খাওয়া লাগবে, লোহার সাথে সম্পৃক্ত আরো তিনটা জিনিস পাঠালেন। লোহাকে গরম করার পরে যে এটার উপরে কামাররা রাখে ওই ধরনের একটা ধাতু শক্ত, এটাও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে পাঠালেন। এবং ওই গরম লোহা ধরার জন্য, এটা ধরার জন্য এক ধরনের বস্তু, এটাও আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠালেন। এবং হামারি, যেটাকে আমরা বলে হামার, যেটা দিয়ে পিটায়, লোহাকে বিভিন্ন ধাঁচে পরিবর্তন করে, বিভিন্নভাবে অস্ত্রশস্ত্র বানায়, এই হামারটাও আল্লাহ রাব্বুল আলামিন কোত্থেকে পাঠালেন? জান্নাত থেকে পাঠালেন। এটা আমরা কোথায় পাইলাম? তাফসিরে কুরতুবী, পৃথিবী জগৎ বিখ্যাত একটা তাফসির। এই তাফসির যিনি লিখেছেন আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই, তার ভাষায় তিনি লিখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এই তিনটি জিনিস একত্রে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সূরা হাদিদ আঠাশ নম্বর পারাতে আপনারা একটা সূরা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করলেন এবং সেখানে আল্লাহ তাআলা লোহা যে এই দুনিয়ার কোনো সম্পদ না, এটাও আল্লাহ তাআলা স্পষ্ট করলেন।
আল্লাহ তাআলা সূরাতুল হাদীদ সাতাশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করে বললেন, ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। পৃথিবীতে আমি এমন একটা জিনিস নাজিল করলাম, পাঠালাম, এটা এটা অনেক শক্তিশালী, এই লোহা অনেক শক্তিশালী, আর এটা মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন। দেখেন তো একটু চিন্তা করে, আপনার ঘর থেকে শুরু করে, আপনার রান্নাঘর থেকে শুরু করেন, আপনি কাটাকাটি থেকে শুরু করে, লোহা ছাড়া বিকল্প কোনো চলার রাস্তা আমাদের নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালনাল হাদিদ, আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে লোহা নাজিল করেছি, লোহা অবতরণ করে লোহা দিয়েছি মানুষকে, মানুষের উপকারের জন্য। বাসুন শাদীদুন, লোহার চেয়ে শক্তিশালী কোনো বস্তু এই জমিনে আর নাই। ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের প্রত্যেকটা কাজের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই লোহার ব্যবহার রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো হাজরে আসওয়াদের ব্যাপারে যেটা আলোচনা করতেছি আমরা, তো আজ হাজরে আসওয়াদ যেটা, এটা মানুষের গুনাহমুক্ত হওয়ার সবচেয়ে বড় মাধ্যম। তো গুনাহমুক্ত হবেন তখনই যখন আপনি আপনার কষ্টে অর্জিত সম্পদ খরচ করে কোন পর্যন্ত যাবেন? বাইতুল্লাহ পর্যন্ত যাবেন। এখন এই বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার মতো ইচ্ছা শক্তি যাদের আছে, তাদেরকে জীবনে আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদ যদি নাও থাকে, আল্লাহ তাআলা তার ইচ্ছা, প্রবল ইচ্ছা শক্তি থাকার কারণে, নিয়তটা পাকাপোক্ত থাকার কারণে আল্লাহ তাআলা তার জীবনের শেষ পর্যায়ে হলেও আল্লাহ তাআলা তাকে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। জীবনের যত প্রেম আছে কলিজায়, সবটুকু নবীজিকে দিয়ে দেব তাই। বিনিময় যদি শাফায়াত পাই, জীবনের সব ব্যথা ভুলে যাব ভাই।